আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আমি মজাদার একটা শাকের রেসিপি শেয়ার করব। এই রেসিপির জন্য আমি 2 আটি পরিমাণ পাট শাক নিয়েছি। শাকটাকে ভালোভাবে ঝেড়ে আমি এইভাবে বেছে নিচ্ছি। শুধু আমি পাতাটা নিব, বাকি অংশ ফেলে দিব। আমার এই শাকটা কিন্তু কচি ছিল। এবার শাকটাকে আমি পুরো ছাড়িয়ে নিয়ে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা জালিতে করে রেখে দিয়েছি। শাক কিন্তু সবসময় ভালো করে ধুতে হয়। এবার আমি শাকটাকে একটা পাত্রে দিয়ে চুলায় বসিয়ে এখানে আমি দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি, একটা বড় রসুন কুচি, 6টা কাঁচা ঝাল ফালি করা, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ পানি দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো ঢেকে সিদ্ধ করে নিব। এই শাকটা একটু পিচ্ছিল ধরনের হয় আর পাট শাক থেকে কিন্তু পানি বের হয় না, যে কারণে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই শাকটাকে কিন্তু আলতো হাতে নাড়াচাড়া করে একটু ছাড়া ছাড়া করে ছাড়িয়ে দিতে হয়। এই শাকটা ঢেঁড়সের মতো একটু পিচ্ছিল ধরনের হয়। এবার আমি ভালোভাবে ঢাকনা খুলে 10 মিনিট পরে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিয়েছি। পানি শুকাতে আমার শাকটাও সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি একটা বাটিতে এই শাকটাকে উঠিয়ে নিয়ে আমি ওই একই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি শাকটা সরিষার তেলে বাগার দিব। এখানে দিয়ে দিলাম আমি 4টা শুকনা ঝাল দিয়ে এপিট ওপিট করে মরিচটাকে আমি ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে আমি 4টা থেকে 3টা ঝাল উঠিয়ে নিলাম। আর একটা ঝালের ভিতরে আমি দিয়ে দিলাম আরও একটা পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আমি হালকা একটু বেরেস্তা, খুব বেশি ভাজবো না, একটু নরম হয়ে আসলে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে হালকা ভাজা হলে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তখন আমি আগে থেকে সিদ্ধ করা শাকটাকে এখানে দিয়ে একটা কাঠির সাহায্যে আলতো হাতে নাড়াচাড়া করে দিব, দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। এবার আমি আগে থেকে যে মরিচটাকে রেখেছিলাম এটাকে ভেঙে উপর থেকে দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি একটু লবণটাও চিখে নিয়েছি, একটু কম মনে হয়েছে, এখানে আমি একটু লবণও অ্যাড করেছি। আপনারা এইভাবে এই পাট শাকটাকে ভাজি করে খেয়ে দেখবেন, অত্যন্ত মুখরোচক একটা শাক, অত্যন্ত সুস্বাদু। আমার এই রেসিপিতে আপনারা একবার ভাজি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। সবাইকে ধন্যবাদ।